আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি রাজীব। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদ ও তার বিস্তারিত।
বাংলাদেশ নিয়ে কংগ্রেসের দৌড়ঝাঁপ, পশ্চিমবঙ্গের গভর্নরের সঙ্গে বৈঠক। পরিবর্তিত বিশ্বে আমাদের পররাষ্ট্রনীতিতে বদল দরকার বলছে এস জয়শঙ্কর। সিরিয়ার নতুন সরকারকে সামরিক সহায়তা দিতে চায় তুরস্ক। যুদ্ধক্ষেত্র থেকে পিছু হটলেও সিরিয়ায় ঘাঁটি থেকে সরছে না রুশ সেনারা। তীব্র শীত, জ্বালানি সংকটে ভয়াবহ বিপর্যয় ইরান, বন্ধ স্কুল অফিস। ভারতের বিভিন্ন মসজিদে সমীক্ষা নিয়ে মোদিকে তুলোধনা ওআইসি এর। এবং সর্বশেষ থাকছে হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে বাংলাদেশ পাকিস্তান একযোগে কাজ করার আহ্বান। উগ্র হিন্দুত্ববাদীরা ভারতে এতদিন মুসলমানদের ভিতরে তাণ্ডব চালিয়েছে, এখন তারা তাণ্ডব শুরু করেছে বাংলাদেশে এসেও। অর্থাৎ উগ্র হিন্দুত্ববাদের বীজ তারা ভারত থেকে এখন নিয়ে আসছে বাংলাদেশে। এই হিন্দুত্ববাদীদের কারণে ভারত যেমন অশান্তিতে রয়েছে, ভারতের মুসলমানেরা যেমন সেখানে নিপীড়িত নির্যাতিত হচ্ছে, ঠিক তেমনই এখন বাংলাদেশে তারা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, যাতে করে এই হিন্দুত্ববাদের নাম করে তারা বাংলাদেশকে বিভাজন করতে চায়, বাংলাদেশের ভিতরে বিভাজনের বীজ বপন করতে চায়। আর এ কারণে নরেন্দ্র মোদী এবং অমিত শাহের সরকার সুকৌশলে বাংলাদেশের ভিতরে এই হিন্দুত্ববাদের বীজ বপন করেছে। অথচ বাংলাদেশে হিন্দু মুসলমান সবাই সহ অবস্থানে বসবাস করতেই অনেক বছর ধরে শান্তিতে এবং একসাথে বসবাস করে আসছে, কিন্তু এখন এসে এই বিভাজনের বীজ বপন করা হচ্ছে ভারতের হিন্দুত্ববাদীদের পক্ষ থেকে। কিন্তু তা রুখে দেওয়ার দায়িত্ব শুধু বাংলাদেশের নয়, বাংলাদেশের পাশাপাশি মুসলিম বিশ্বের সকল দেশের এবং বাংলাদেশের জনগণেরও রয়েছে বলে আমি মনে করি। এ বিষয়ে আপনারা কি মনে করেন? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে বাংলাদেশ পাকিস্তান একযোগে কাজ করার আহ্বান নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত।
বাংলাদেশ নিয়ে কংগ্রেসের দৌড়ঝাঁপ, পশ্চিমবঙ্গের গভর্নরের সঙ্গে বৈঠক। বাংলাদেশ নিয়ে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের গভর্নর সি ভি আনন্দ বোসের দ্বারস্থ হয়েছে প্রদেশ কংগ্রেস। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতন নিয়ে দেশটির কেন্দ্রীয় সরকারকে কূটনৈতিকভাবে সক্রিয় এর দাবি জানিয়েছে দলটি। একই সঙ্গে সীমান্তে বিএসএফ এর নজরদারি বাড়ানোর আহ্বানও জানিয়েছে দলটির নেতৃত্ব। সংবাদ মাধ্যম আনন্দবাজার বলছে, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর কথিত নির্যাতন বন্ধ করতে কেন্দ্রীয় সরকারকে কূটনৈতিকভাবে সক্রিয় হতে রাজ্যপাল সি ভি আনন্দ বোসের কাছে দাবি জানিয়েছে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। রবিবার সন্ধ্যায় কলকাতার রাজভবনে রাজ্যপাল বোসে এর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার, সাবেক সভাপতি প্রদীপ ভট্টাচার্য, দলের নেতা অমিতাভ চক্রবর্তী সহ অন্যান্য প্রতিনিধিরা। বাংলাদেশে অস্থিরতার সুযোগ যাতে কেউ সীমান্ত পেরিয়ে না ঢুকে পড়ে তার জন্য বিএসএফ এর নজরদারি বাড়ানো এবং রাজ্যে কং সরকারের সর্বদল বৈঠক ডাকার দাবিও রাজ্যপালের মাধ্যমে জানিয়েছে কংগ্রেস নেতারা। এদিকে বাংলাদেশের যুদ্ধ জয়ের স্মরণে বিজয় দিবস উপলক্ষে সোমবার ফোর্ট উইলিয়ামের বিজয় স্মারক থেকে মাটি নিয়ে ইন্দিরা গান্ধীর মূর্তিতে দিতে যাবে কংগ্রেস। এরপর বাংলাদেশ ডেপুটি হাইকমিশন অভিমুখে মিছিলের ডাক দেওয়া হয়েছে বলেও জানিয়েছে সংবাদ মাধ্যমটি। পরিবর্তিত বিশ্বে আমাদের পররাষ্ট্র নীতিতে বদল দরকার বলছে এস জয়শঙ্কর। গত দুই দশকে বিশ্বায়ন তীব্র আকার ধারণ করেছে। দেশগুলোর মধ্যে পারস্পরিক নির্ভরশীলতাও অনেক বেশি বেড়েছে। বিশ্ব এখন আর দ্বিমেরু বিশিষ্ট বা এককেন্দ্রিক নেই। এসব কিছুর পাশাপাশি প্রযুক্তিও মানুষের দৈনন্দিন জীবনে বড় পরিবর্তন এনেছে। তাই পরিবর্তিত এই বিশ্ব পরিস্থিতিতে ভারতের পররাষ্ট্রনীতিতে বদল আনা দরকার বলে মনে করেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। রবিবার ভারতের রাজধানী নয়াদিল্লিতে ইন্ডিয়াস ওয়ার্ডস নামের আন্তর্জাতিক নীতি বিষয়ক একটি নতুন সাময়িকী এর উদ্বোধন অনুষ্ঠানে জয়শঙ্কর এসব কথা বলেছেন। তিনি বলেন, আমরা যখন পররাষ্ট্রনীতিতে পরিবর্তন আনার কথা বলি, যখন নেহরু পরবর্তী পররাষ্ট্রনীতি গঠনের কথা হয়, তখন এসবকে রাজনৈতিক আক্রমণ হিসাবে গণ্য করা ঠিক হবে না। বিশ্বমঞ্চে ভারতের ক্রমশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী দেশ পরিণত হচ্ছে মন্তব্য করে জয়শঙ্কর বলেন, আগামী বছরগুলোতে বিদেশে ভারতের প্রবাসী শ্রমিকের সংখ্যা নাটকীয়ভাবে বাড়বে। আন্তর্জাতিক পর্যায়ে আমরা গতিশীলতার বিস্ফোরণ দেখতে যাচ্ছি, যুক্ত করেন তিনি। তিনি বলেন, বড় করে ভাবা কিংবা দীর্ঘ মেয়াদে ভাবা এবং স্মার্ট করে ভাবাই ভবিষ্যতের পররাষ্ট্রনীতি হবে বলে আমার ধারণা। জাতীয় উন্নয়নকে এগিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে সরাসরি যুক্ত এমন পররাষ্ট্রনীতির দিকে ভারত এগোচ্ছে উল্লেখ করে জয়শঙ্কর বলেন, বিভিন্ন কারণে আমরা আত্মরক্ষামূলক গুটিসুটি মেরে থাকা পররাষ্ট্রনীতি অনুসরণ করতাম। সেই যুগ আমরা নিঃসন্দেহে পিছনে ফেলে এসেছি।
ইন্ডিয়াস ওয়ার্ডস এর উদ্বোধনী অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার পর জয়শঙ্কর ভারতের পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞ সি রাজা মোহনের সঙ্গে একটি সংক্ষিপ্ত আলোচনায় অংশ নেন। সি রাজা সাময়িকীটির সম্পাদকীয় পর্ষদের প্রশংসা করেন। সিরিয়ার নতুন সরকারকে সামরিক সহায়তা দিতে চায় তুরস্ক। প্রেসিডেন্ট বাশার আল আসাদ এর নেতৃত্বাধীন সরকারকে ক্ষমতাচ্যুত করা বিদ্রোহীদের গঠিত সিরিয়ান অন্তর্বর্তী সরকারকে সামরিক সহায়তা দেওয়ার প্রস্তাব দিয়েছে তুরস্ক। সিরিয়ার নতুন প্রশাসন যদি এই ধরনের সহায়তা চায় তাহলে তাদের সামরিক প্রশিক্ষণ দিতেও তুরস্ক প্রস্তুত রয়েছে বলে জানিয়েছে দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইয়াশার গুলার। পশ্চিমা সামরিক জোট ন্যাটো এর সদস্য তুরস্ক সিরিয়ায় আসাদ বিরোধী আন্দোলনকারী বিদ্রোহীদের সহায়তা করছে। বিদ্রোহীদের এই আন্দোলনের মুখে গত তিন ডিসেম্বর প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতন ঘটে। এর মধ্য দিয়ে দেশটিতে তেরো বছরের গৃহযুদ্ধের অবসান ঘটেছে। তুরস্কের গোয়েন্দা সংস্থার প্রধান সিরিয়ার রাজধানী দামেস্কো সফর করেছেন। তার এই সফরের দুদিন পর শনিবার দামেস্কে পুনরায় নিজেদের দূতাবাস চালু করেছে তুরস্ক। রবিবার আঙ্কারায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রতিরক্ষামন্ত্রী ইয়াসার গুলার বলেছেন, নিজেদের প্রথম বিবৃতিতে আসাদের শাসনের অবসান ঘটানো নতুন প্রশাসন ও দেশের সকল সরকারি প্রতিষ্ঠান, জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থার প্রতি শ্রদ্ধা জানানোর ঘোষণা দিয়েছে। সিরিয়ার নতুন সরকারকে তুরস্ক সামরিক সহযোগিতা দেওয়ার কথা বিবেচনা করছে কি না, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে গোলার বলেন, ইতোমধ্যে অনেক দেশের সঙ্গে আঙ্কারার সামরিক সহযোগিতা ও প্রশিক্ষণ চুক্তি রয়েছে। সিরিয়ার নতুন প্রশাসন অনুরোধ করলে প্রয়োজনীয় সহায়তা দিতে প্রস্তুত আছে তুরস্ক। জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বিবেচনায় দুই হাজার ষোলো সাল থেকে উত্তর সিরিয়ার বিশাল এলাকা জুড়ে অন্তত চারটি সামরিক অভিযান পরিচালনা করেছে তুরস্ক। দেশটি বর্তমানে উত্তর পশ্চিম সিরিয়ার আফরিন, আজেজ এবং জারাবলুস ও উত্তর পূর্বাঞ্চলীয় রাস আল আইন এবং তেল আবিয়াদ সহ অন্যান্য কয়েকটি শহরে কয়েক হাজার সৈন্য মোতায়েন করতে পারে বলে ধারণা করা হচ্ছে। গুলার বলেন, প্রয়োজনীয় পরিস্থিতি তৈরি হলে সিরিয়ার নতুন প্রশাসনের সঙ্গে তুরস্কের সামরিক উপস্থিতির বিষয়টি নিয়ে আলোচনা ও পুনর্মূল্যায়ন করতে পারে আঙ্কারা। যুদ্ধক্ষেত্র থেকে পিছু হটলেও সিরিয়ায় ঘাঁটি থেকে সরছে না রুশ সেনারা। উত্তর সিরিয়ার সামনের সারি এবং আলাউইট পর্বতমালার ঘাঁটিগুলো থেকে সামরিক বাহিনীকে সরিয়ে নিচ্ছে রাশিয়া। তবে সিরীয় প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পরও দেশটিতে তাদের দুটি প্রধান রুশ ঘাঁটি থেকে সেনা সরাচ্ছে না মস্কো।
চার সিরীয় কর্মকর্তার বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। সিরিয়ায় রাশিয়ার দুটি ঘাঁটি রয়েছে, লাতাকিয়ার হামিমিম বিমান ঘাঁটি এবং তারতোস নৌঘাঁটি। প্রয়াত পিতা সাবেক প্রেসিডেন্ট হাফেজ আল আসাদের সঙ্গে মিলে মস্কোর সঙ্গে ঘনিষ্ঠ মিত্রতা গড়ে তুলেছিল আসাদ। তবে বিদ্রোহীরা তাকে ক্ষমতাচ্যুত করায় দেশটিতে রাশিয়ার ঘাঁটিগুলোর ভবিষ্যৎ এখন প্রশ্নের মুখে। শুক্রবারে স্যাটেলাইট ফুটেজে দেখা যায়, বিশ্বের বৃহত্তম কার্গো উড়োজাহাজের মধ্যে অন্তত দুটি Antonov A A one two four Hmeimim ঘাঁটিতে দৃশ্যত লোড করার প্রস্তুতি নিচ্ছে। ঘাঁটিটির বাইরে অবস্থানরত একজন সিরীয় নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছেন, শনিবার অন্তত একটি কার্গো বিমান লিবিয়ার উদ্দেশ্যে ছেড়ে গেছে। রাশিয়ার সঙ্গে যোগাযোগ রয়েছে এমন সিরিয়ার সামরিক ও নিরাপত্তা সূত্র রয়টার্সকে জানিয়েছে, মস্কো তার বাহিনীকে যুদ্ধক্ষেত্রের সম্মুখভাগ থেকে প্রত্যাহার করছে। ইতোমধ্যে কিছু ভারী সরঞ্জাম ও সিরিয়ার সিনিয়র কর্মকর্তাদের প্রত্যাহার করা হয়েছে। তবে রাশিয়া তার দুটি প্রধান ঘাঁটি থেকে সেনা প্রত্যাহার করছে না এবং বর্তমানে এমনটি করার কোনো ইচ্ছাও নেই বলে জানিয়েছে সূত্র। পরিস্থিতির সংবেদনশীলতার কারণে নাম প্রকাশ না করা শর্তে এই তথ্য জানানো তারা। রুশ সামরিক বাহিনীর সঙ্গে যোগাযোগকারী একজন সিনিয়র সিরীয় সেনা কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, কিছু সরঞ্জাম মস্কোতে ফেরত পাঠানোর হচ্ছে, সঙ্গে পাঠানো হচ্ছে আসাদের সামরিক বাহিনীর উচ্চপদস্থ কয়েকজন কর্মকর্তাকেও। এই পর্যায়ে এসে এমন সিদ্ধান্ত নেওয়ার লক্ষ্য হচ্ছে স্থলভাগের অগ্রগতি অনুসারে পুনরায় তাদের সংগঠিত করে মোতায়েন করা। তীব্র শীত, জ্বালানি সংকটে ভয়াবহ বিপর্যয়ে ইরান, বন্ধ স্কুল অফিস। জ্বালানি সংকট আর জেঁকে বসা তীব্র শীতের কারণে ইরানের বিভিন্ন প্রদেশে স্কুল ও সরকারি বিভিন্ন অফিস বন্ধ ঘোষণা করা হয়েছে। রবিবার দেশটির রাষ্ট্রায়ত্ত গণমাধ্যমের খবর দেশজুড়ে সরকারি এই নির্দেশনা জারির খবর দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের জ্বালানি তথ্য প্রশাসন এর মতে, বিশ্বে দ্বিতীয় বৃহত্তম প্রাকৃতিক গ্যাসের মজুদ রয়েছে এনার্জি জায়ান্ট ইরানের। কিন্তু দেশটি বিদ্যুৎ কেন্দ্রগুলো পরিচালনার জন্য গ্যাস ও জ্বালানি সংকট তৈরি হওয়ায় গত কয়েক সপ্তাহে বিদ্যুতের রেশন করতে বাধ্য হয়েছে। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা আইআরএনএ বলছে, শীতল আবহাওয়া ও জ্বালানি ব্যয় নিয়ন্ত্রণের জন্য দেশটির উত্তরাঞ্চলীয় প্রদেশ গিলান, গোলেস্তান, আরদাবিল এবং রাজধানী তেহরানের পশ্চিমাঞ্চলের আলবোর্জে স্কুল ও সরকারি অফিস বন্ধ করে দেওয়া হয়েছে। আইআরএনএ এর প্রতিবেদনে বলা হয়েছে, প্রচণ্ড শীতের কারণে তেহরান এবং মাজান্দারানের উত্তরে, পশ্চিমের কেরেমনাশাহ, মধ্য অঞ্চলের গাজভিন এবং পূর্বাঞ্চলের দক্ষিণ খেরাসানে সহ আরও কয়েকটি প্রদেশে একই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত কয়েক সপ্তাহে দেশটির রাজধানী তেহরানের পাশাপাশি অন্যান্য কয়েকটি প্রদেশে ব্যাপক বিদ্যুৎ বিভ্রাট তৈরি হয়েছে। জ্বালানি সংকটে বিদ্যুৎ কেন্দ্রে পরিচালনায় সমস্যা দেখা দেওয়ায় নিয়মিত বিদ্যুৎ বিভ্রাটের মুখোমুখি হয়েছে দেশটির বাসিন্দারা, যে কারণে সরকার বিরোধী তীব্র ক্ষোভও তৈরি হয়েছে অনেকের মাঝে। এর আগে গত বৃহস্পতিবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান নাগরিকদের বিদ্যুৎ সাশ্রয়ের জন্য হিটিং মেশিন প্রয়োজনের তুলনায় দুই ডিগ্রি কমে রেখে ব্যবহার করার আহ্বান জানান। দেশটির সরকার ইতোমধ্যে এই বিষয়ে নাগরিকদের মাঝে সচেতনতা তৈরির জন্য ব্যাপক প্রচার শুরু করেছে। ইউএসআই এর এ তথ্য অনুযায়ী দুই হাজার বাইশ সালে বিশ্বের সপ্তম বৃহত্তম অপরিশোধিত তেল উৎপাদনকারী দেশ নির্বাচিত হয়েছিল ইরান। বর্তমানে ভেনেজুয়েলা এবং সৌদি আরবের পর তৃতীয় বৃহত্তম অপরিশোধিত তেলের মজুদ রয়েছে ইরানে। কিন্তু একের পর এক পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে অবকাঠামো বিনিয়োগের খরায় ভুগছে ইরানের বিদ্যুৎ গ্রিড। গত জুলাইয়ে তীব্র তাপপ্রবাহের মাঝামাঝি সময়ে বিদ্যুৎ সাশ্রয়ের জন্য দেশটির সরকারি সব প্রতিষ্ঠানের কর্মঘণ্টা কমিয়ে অর্ধেক করা হয়েছিল। ভারতের বিভিন্ন মসজিদে সমীক্ষা নিয়ে নরেন্দ্র মোদীকে তুলোধনা ওআইসি এর। প্রার্থনা স্থল আইনের তোয়াক্কা না করেই ইদানিং যেভাবে ভারতের নানা প্রান্তে সমীক্ষার জিগির তুলে একের পর এক মসজিদকে টার্গেট করা হচ্ছে, তা নিয়ে এবার সংসদে সরব হলেন অল ইন্ডিয়া মজলিস এ ইত্তেহাদুল মুসলিমিন অর্থাৎ মিমের নেতা আসাদুদ্দিন ওয়াইসি এমপি। শনিবার বিষয়টি নিয়ে লোকসভায় নিজের বক্তব্য পেশ করেন তিনি। সংবিধান প্রণয়নের পঁচাত্তরতম বর্ষ পালন উপলক্ষে এদিন লোকসভায় বক্তৃতা দেন ওয়াইসি। সেই সময়ে হায়দ্রাবাদের সংসদ বর্তমানে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়ার অভিযোগ তোলেন। তিনি বলেন, আজ আমি একটা প্রশ্ন করতে চাই। ধরুন কোথাও একটা পাঁচশো বছরের পুরনো মসজিদ রয়েছে। এখন আমি যদি সংসদের নিচেই খোঁড়াখুঁড়ি করি তাহলে তো সেখানেও কিছু না কিছু পাব, তাহলে কি সেটা আমার হয়ে যাবে? উল্লেখ্য, মোদী সরকারের আমলে যেভাবে একের পর এক মসজিদের সমীক্ষা চালানো হচ্ছে তা নিয়ে নানা মহলেই সমালোচনা শুরু হয়েছে। এ ধরনের সমীক্ষা ঘিরে দেশের নানা প্রান্তে অস্থিরতা ছড়াচ্ছে, যারা সাম্প্রতিকতম নিদর্শন দেখতে পাওয়া গেছে উত্তরপ্রদেশের সম্ভালে। এমন পরিস্থিতিতে সম্প্রতি সুপ্রিম কোর্টের পক্ষ থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশ জারি করা হয়। বলা হয়, দেশের বিভিন্ন মসজিদ সহ সমস্ত প্রাচীন স্থাপত্যে এই ধরনের সমীক্ষা আপাতত বন্ধ রাখতে হবে।
আর তারই পরিপ্রেক্ষিতে ওয়াইসি এর প্রায় নয় মিনিটের এই ভাষণ অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। তার সেই বক্তৃতায় ওয়াইসি বর্তমানে ভারতের সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, আজ থেকে পঁচাত্তর বছর আগে বাবা সাহেব যেটা বলে গিয়েছিলেন আজও সেটা সমান প্রাসঙ্গিক। আসলে কেউই চায় না যে সংখ্যালঘুরা ক্ষমতার ভাগ করে নিক। ওয়াইসি এর ব্যাখ্যা করে বলেন, আমাকে একটু সংসদীয় গণতন্ত্রের সাফল্য ব্যাখ্যা করতে দিন। সংবিধানের পঁচিশ, ছাব্বিশ, উনত্রিশ, তিরিশ, চোদ্দ এবং একুশ নম্বর অনুচ্ছেদে বর্ণিত মৌলিক অধিকারগুলোই এর ভিত্তি প্রস্তুত করেছে। আমি বলবো, এই বিষয়গুলোর উপর গুরুত্ব আরোপ করার মাধ্যমেই সমাজের দুর্বল শাখাগুলোতেও সুবিচার পৌঁছে দেওয়া সম্ভব। এ প্রসঙ্গ উল্লেখ করে ওয়াইসি দেশের নানা প্রান্তে সংখ্যালঘু মুসলিমদের প্রতি যেটা নির্যাতনের ঘটনাগুলো তুলে ধরেন। সেই সাথে ওয়াকফ সংশোধনী বিলের প্রসঙ্গ টেনে তিনি বলেন, কেন্দ্রীয় সরকারের লক্ষ্য হল ওয়াকফ সম্পত্তিগুলো ছিনিয়ে নেওয়া। সরকারি কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে ওয়াইসি বলেন, আপনাদের হাতে থাকা ক্ষমতা ব্যবহার করে আপনারা আসলে ওয়াকফ সম্পত্তিগুলো ছিনিয়ে নিতে চাইছেন। এই বিলে এমন ব্যবস্থাপনা রাখতে হবে যাতে ওয়াকফ বোর্ডের প্রাপ্ত অর্থ বিভিন্ন ধরনের কল্যাণমূলক কাজ যেমন বিধবা, বিবাহ বিচ্ছিন্না এবং অনাথদের স্বার্থে ব্যবহার করা যায়। সরকারের পক্ষ থেকে তেমনই প্রস্তাব রাখতে হবে। উল্লেখ্য, ইতিমধ্যে কেন্দ্রীয় বিরোধী রাজনৈতিক দলগুলো অভিযোগ করেছে, বর্তমান সরকার যে ওয়াকফ বিল প্রস্তুত করেছে তাতে মুসলমানদের অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে। যদিও সরকারের বক্তব্য হল, ওয়াকফ বোর্ডগুলো যাতে স্বচ্ছতা এবং পূর্ণ দায়বদ্ধতার সাথে কাজ করে তা নিশ্চিত করতেই এই সংশোধনী প্রস্তাবগুলো দেওয়া হয়েছে। নিজের বক্তৃতায় ওয়াইসি আরও বলেন, সংবিধানের ছাব্বিশ নম্বর অনুচ্ছেদটি পড়ুন, তাতে ধর্মীয় সম্প্রদায়গুলোকে তাদের ধর্মীয় এবং দাতব্য প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠিত করার এবং বজায় রাখার অধিকার দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী বলেছেন, ওয়াকফের সাথে নাকি সংবিধানের কোনো সম্পর্ক নেই। তাকে এইসব কে শেখাচ্ছেন? তাকে আগে ছাব্বিশ নম্বর অনুচ্ছেদটি পড়তে বলুন। হিন্দুত্ববাদের বিরুদ্ধে বাংলাদেশ পাকিস্তান একযোগে কাজ করার আহ্বান। হিন্দুত্ববাদী আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের সঙ্গে একত্রে কাজ করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে বাংলাদেশি বিশেষজ্ঞরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ডিন অধ্যাপক ডক্টর শহীদুজ্জামান বলেন, আমরা ঐতিহাসিক বন্ধনে আবদ্ধ, আমাদের মধ্যে উত্থান পতন হয়েছে, কিন্তু আমরা সব সময় বুঝেছি যে আমাদের একে অপরের প্রয়োজন। রবিবার ইসলামাবাদে Pakistan National Council of Arts এর অডিটোরিয়ামে অনুষ্ঠিত পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক বিষয়ক আন্তর্জাতিক সম্মেলনে ভার্চুয়ালি উপস্থিত হয়ে এসব কথা বলেন। এ সময় তিনি হিন্দুত্ববাদের মতো বড় শত্রুর মুখোমুখি হওয়ার প্রয়োজনীয়তার কথাও উল্লেখ করেন। শেখ হাসিনার পতনের পরপরই মূলত পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সম্পর্কের বরফ গলার ইঙ্গিত পাওয়া যায়।
বাংলাদেশে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে দুদেশের মধ্যে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্কের অগ্রগতি ঘটেছে। এমনকি গত মাসেই প্রথমবারের মতো সরকারি সমুদ্র পথে বাণিজ্য শুরু হয়েছে সরাসরি। এর মাধ্যমে বাংলাদেশ পাকিস্তান থেকে পঁচিশ হাজার টন উচ্চমানের চিনি আমদানি করেছে, যা আগে ভারত থেকে আমদানি করা হতো। সম্প্রতি ত্রিপুরার বাংলাদেশি কনস্যুলেটে হিন্দুত্ববাদী গোষ্ঠীর আক্রমণ ও বাংলাদেশের পতাকা অবমাননার ঘটনার পর ঢাকা থেকে কঠোর প্রতিক্রিয়া জানানো হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ভারতীয় আগ্রাসন এবং বিভ্রান্তিমূলক প্রচারণার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। এদিকে পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক বিষয়ক আন্তর্জাতিক সম্মেলনে অংশগ্রহণকারী সমাজকর্মী, শিক্ষাবিদ এবং তরুণ নেতৃত্বরা দক্ষিণ এশিয়ায় মুসলিম সম্প্রদায়ের মধ্যে ঐক্য এবং ভ্রাতৃত্ববোধ জোরদার করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। একই সঙ্গে এতে জুলাই আগস্ট বা বর্ষাকাল বিপ্লব নামে পরিচিত বাংলাদেশের সাম্প্রতিক ছাত্র আন্দোলনকেও স্মরণ করা হয়। Riphah International University, Global Youth Association, Pak Social Alliance এবং পাকিস্তান সিভিল সোসাইটি দ্বারা আয়োজিত এই অনুষ্ঠানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ডিন ডক্টর প্রফেসর শহীদুজ্জামান সহ বেশ কয়েকজন আন্তর্জাতিক স্কলার উপস্থিত ছিলেন। ইসলামাবাদের এই সম্মেলনে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার পারস্পরিক সহযোগিতার সম্ভাবনার উপর জোর দিয়েছে। পাশাপাশি দুই দেশের ঐতিহাসিক সম্পর্ককে আরও শক্তিশালী করার ইঙ্গিত দিয়েছে।
দেখতে দেখতে আমরা RBD নিউজের সংবাদের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি এই জাতীয় ভিডিওগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।